বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এটি হচ্ছে গাজীপুরে অবস্থিত, যেখানে কিনা সরকারি অস্ত্র তৈরি হয়। এটি হচ্ছে টাকা প্রতিষ্ঠান, যেখানে কিনা টাকা তৈরি হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে। গাইস, আজকে আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে চেষ্টা করবো যেখানে কিনা বাংলাদেশ সমরাস্ত্র কারখানা তৈরি এবং কি যেখানে কিনা বাংলাদেশ সমরাস্ত্র কারখানার পাশেই হচ্ছে টাকার ফ্যাক্টরি। তো আমি দেখতে দেখতে প্রায় গাজীপুর জয়দেবপুর শিববাড়ি মোড়ে চলে আসলাম। এখান থেকে আমি অটো করে চলে যাব গাজীপুর শ্যামলতলির উদ্দেশ্যে, যেখানে কিনা এটা অবস্থিত। শিববাড়ি মোড় থেকে হালকা একটু বামে তাকিয়ে দেখতে পারবেন এখানে বড় সাইনবোর্ড আছে, টাকশাল লেখা আছে। এখান থেকে আপনি মাত্র পনেরো টাকা পিস চলে যেতে পারবেন টাকশাল। তো আমি কথা ঝটপট না বলেই গাড়িতে উঠে পড়লাম, ওইটা দেখেন সমলক্ষ মতো চলে গেলাম। দেখতে দেখতে আমি প্রায় চলে আসছি রেল লাইনের কাছে। এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর দিয়ে টাঙ্গাইল বা রাজশাহী বা রংপুর যে লাইনগুলো, এটা হচ্ছে এই লাইন, এদিকে পশ্চিমবঙ্গে চলাচল করে। তো দেখতে পাচ্ছেন আমরা রেল লাইনে আমরা কোচিং করছি। তো মূলত এই দিন ছিল প্রচুর পরিমাণ রোদ, আর এবং কি আমার গাড়ির মধ্যে মাত্র দুইজন প্যাসেঞ্জার, আমি আরেকজন সামনে। তো আমরা দেখতে দেখতে প্রায় চলে আসছি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেটি কিনা বাংলাদেশে এবং কি গাজীপুরের মধ্যে অবস্থিত। এটা হচ্ছে Das is printing corporation B T, মানে এখানে টাকা তৈরি হয়। আপনি কি কোনো সময় ভাবছেন টাকা তৈরি হয় কোথায়? এটি হচ্ছে সেই ফ্যাক্টরি যেখানে কিনা টাকা তৈরি হয়। আপনারা যারা জানেন অবশ্যই বাংলাদেশের মধ্যে এই একটা ফ্যাক্টরি যেখানে কিনা টাকা তৈরি হয় বিশ্বের মধ্যে, এবং কি বিশ্বের মধ্যে সাতচল্লিশটি টাকার ফ্যাক্টরি থাকতেও মনে করেন বাংলাদেশে একটা ফ্যাক্টরি রয়েছে। এটি হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেখানে কিনা আমরা সরকারি যে আইনগত লোকগুলো আছে, যেখানে পোশাক বা অন্যান্য যে আরো আবিজাবি যে জিনিসপাতি আছে এখানে এই উৎপাদন করা হয়। আর এটা হচ্ছে উনিশশো সত্তর সালে স্থাপিত করা হয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর যদিও কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার পরে এটি আবার নির্মাণ করে কাজকাম শুরু করা হয়। এখানে বাইরে লোক প্রবেশ না, এখানে বাইরের লোক সম্পূর্ণ নিষেধ। তো কি করার, মনটা খারাপ নিয়ে আবার বাসা দিকে রওনা হয়ে গেলাম। যেহেতু ভিতরে প্রবেশ করতে পারবো না, বাহির থেকে ভিডিও করা যাবে না, সেনাবাহিনীর এটা আদেশ, এখানে বাহির থেকে কোনো ভিডিও করা যাবে না বা কোনো কিছু তোলা যাবে না। তো ঝটপট আমি আবার বাসার দিকে রওনা হয়ে গেলাম। আস্তে আস্তে মন খারাপ, তো চলে আসলাম বাসার দিকে আবার। তো আমার মনটা যেমন খারাপ, এরকম গাড়িগুলোর মনটা খারাপ। দেখেন গাড়িগুলো চলতে চাচ্ছে না। তো যে কথা সেই কাজ, সামনে রাস্তায় দিল রাস্তা ব্লক, রাস্তা ব্লক কেন বলে ট্রেন আসবে, ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। তো আমি আবার মোবাইলটা হাতে নিয়ে ভাবতেছি একটা ভিডিও করবো, ভিডিও করে রেখে দিই। ড্রাইভার মামা গেলে আমার দিক চাই থাকে। তো আমি ভাবতেছি ট্রেন আসতেছে, মোমাই দিকে আবার এদিক দিয়ে ট্রেন আসতেছে। আমি যে গিয়ে ভাবছি এটা উল্টাটা হয়েছে পুরো। আপনি এবং কে আমি আমরা ছোট্টবেলায় যখন পড়াশোনা করছি তখন একটা ট্রেনের একটা গল্প ছিল, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। এই গল্পটা কি কি পড়ছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কিন্তু আর এদিক দিয়ে ট্রেন চলে গেল আর রাস্তা দিল ছেড়ে। রাস্তা ছেড়ে দেওয়ার সময় দেখেন মানুষগুলা যাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়, ইট ইট করে চলে যায়। তো রাস্তা পার হয়ে দেখেন আমরা অলরেডি চলে আসছি। তো গাড়ি চলছে আমাদের জয়দেবপুরের উদ্দেশ্যে, জয়দেবপুর থেকে পরে বাসায় চলে আসবো। আর ওই যে দেখে যাচ্ছে ট্রেন মামা চলে যাচ্ছে জয়দেবপুরের উদ্দেশ্যে। তো ওই দিন আমার সম্পূর্ণ মনটা ছিল অনেক খারাপ, যেহেতু আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারলাম না এবং আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরতে পারলাম না। আমার মনটা যেমন খারাপ, এরকম আমার উপর রাগ করে মনে হয় সূর্য মামা একদম তীব্র গতিতে রোদ ছাড়িয়ে আছে। দেখেন এত পরিমাণ গরম যা বলার মতো না, প্রচুর গরম, কিন্তু ক্যামেরা দিকে বোঝা যাচ্ছে না। তো আমরা দেখতে দেখতে প্রায় চলে আসছি জয়দেবপুর। এত গরমে জয়দেবপুর নেমে কিছু একটা খাইতে হবে, তার জন্য চলে গেলাম একটা মামার কাছে। মামাকে বললো, মামা এক গ্লাস শরবত দাও, মানে এক গ্লাস আখের শরবত আর কি, যেটা বলে রস। তো এক গ্লাস রস খাইয়ে মনে করেন যে আবার বাসা দিকে রওনা হতে হবে, যেহেতু অনেক গরম আজকে, আর কোথাও যাবো না, মনটা ভীষণ খারাপ। আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরতে পারলাম না, এই জন্য মনে করেন যে মনটা অনেক খারাপ, তার জন্য আখের রস খাই আখের কাকাকে বিলটা দিয়ে আবার একটা রিক্সা আমাদের চলে আসলাম একদম বাসায়। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না, কিন্তু লাইক শেয়ার করে পাশে থাকবেন সবসময়।